নরেন্দ্র মোদির জনপ্রিয়তার ভিত নাড়িয়ে দিয়েছেন যিনি। ভারতের 18তম লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। টানা তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে চললেও একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে ব্যর্থ হয়েছে মোদির বিজেপি। ভোট শুরু হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে উঠে আসে ধ্রুব রাঠির নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে, বিজেপি সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছেন এই ওয়ান ম্যান আর্মি। ভোটের ফলাফল প্রকাশের পরেই ধ্রুব রাঠি সামাজিক মাধ্যমে লিখেছেন, "Never underestimate the power of the common man." উল্লেখ্য, এই ধ্রুব রাঠি কোনো রাজনীতিবিদ কিংবা সাংবাদিক নন, তিনি একজন ইউটিউবার। গত কয়েক মাসে সরকারি দল বিজেপির বিরুদ্ধে সমালোচনা করে ভিডিও তৈরি করে আসছেন। তার ভিডিও নিয়ে সংবাদ প্রচার করেছে Al Jazeera, France 24, the Economist, Time magazine, the Telegraph, the Print, the Economic টাইমসের মতো পত্রিকাগুলি। ইউটিউবে তার 21.5 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যা বিজেপির YouTube চ্যানেলের প্রায় 4 গুণ। নরেন্দ্র মোদীর YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 23 মিলিয়ন ও কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাবস্ক্রাইবার রয়েছে 6 মিলিয়ন।